কত সুন্দর কালার এসছে দেখো, গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়ে গেছে। আর কত সুন্দর কালারটা দেখো, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা এতে তোমরা একটু চিনি দিতে পারো, কিন্তু এটা আমি স্কিপ করেছি। দেখো পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা যারা কিন্তু উচ্ছে বা করলা তিতোর জন্যই খেতে পারো, একবার কিন্তু এভাবে যদি রান্না করে খেয়ে দেখো, কিন্তু বেশ তিতোও লাগবে না আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা উচ্ছে বা করলার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যারা উচ্ছে করলায় ভালোবাসো না তিতোর জন্য, তা একদম এভাবে রান্না করলে কিন্তু তিতো লাগবে না। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে দেখো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করি। দেখো এইখানে কিন্তু আমি চার পিস করলা নিয়েছি। করলাগুলো কিন্তু একই সাইজের, আর এই বোটাগুলো কিন্তু আমি রেখে দেবো। এই যে ডানটিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু থেকে যাবে। দেখো আমি সাইজ করে কেটে নেব। এই পাত্রটা আমার লাগবে, সাইডে রেখে দেবো। দেখো এই মুখটা আমি কেটে একটু বাদ দেব। এইভাবে আমি একটু কেটে নেব। এই যে বীজগুলো দেখছো, এগুলো কিন্তু আমি বার করে নেব। দেখো এইগুলো একটু আমি বার করে নেব। এটা একটা চামচের মাধ্যমে বার করে নেব। দেখো বন্ধুরা এইভাবে আমি বীজগুলো কিন্তু ছাড়িয়ে নেব, যাতে এটা না ছেড়ে যায়, কিন্তু গোটা থাকবে করলাটা। এইভাবে সম্পূর্ণ বীজগুলো আমি ছাড়িয়ে নেব চামচের এই গোড়ার দিক দিয়ে। দেখো বন্ধুরা সম্পূর্ণ কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এক পিস কিন্তু আমার ছাড়ানো হয়ে গেল। এটা এবার রেখে দেবো আমি। দিয়ে আবারও আমি একটা কেটে নেব। দেখো আবারও কিন্তু বীজগুলো ছাড়িয়ে নেব। আর এই করলাগুলো কিন্তু এক সাইজে নিতে হবে, ছোট বড় নিলে হবে না। তাই আমি দেখো চার পিস কিন্তু একই সাইজে নিয়েছি। এইভাবে ছাড়িয়ে নেব, একটু সময় লাগবে এই।
দেখো এটাও হয়ে গেল। দেখো এভাবে বীজগুলো কিন্তু পরপর সব আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমি কিন্তু আমি ছাড়িয়ে নিলাম বীজগুলো। এবার একটু নর্মাল জল দিয়ে দেবো আমি, অল্প একটু লবণ দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা দশ মিনিট মতো জলে কিন্তু ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। এটা সাইডে রেখে দেবো জলে। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একটু ভেজে নেবো পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা একটু ভেজে নেবো আমি। এবার এখানে দেবো কয়েক পিস আদা, আর দেবো কয়েকটা রসুন কোয়া। দিয়ে একটু ভালোভাবে এগুলো একটু ভেজে নেবো আমি। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব আমি। দেখো পেঁয়াজ, রসুন আর আদাটা কিন্তু আমি হাফ করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এগুলো তুলে নেব আমি। এইভাবে তেলটা আমি একটু ঝরিয়ে নেব।
দেখো এগুলো কিন্তু একটু ঠান্ডা করে নেবো দশ মিনিট মতো। বন্ধুরা মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারে আমি পেস্ট করে নেব। দেখো এখানে একটা মিক্সি জার নিয়েছি, একটা বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেখো এই মশলাটা যে আমি ভেজে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে আমি একটু মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা দেখো মিহি করে আমি বাটনাটা বেটে নিয়েছি, এটা আমি সাইডে রেখে দেবো। এবার এখানে যে করলাটা আমি কেটে রেখেছিলাম জলে আধ ঘন্টা মতো কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু অনেকটা তখন নরম হয়ে গেছে। এটা এটা কিন্তু একান্তই প্রয়োজন করা। এবার ভালোভাবে আমি জলটা কিন্তু এভাবে ঝরিয়ে নেব, এইভাবে ঝাড়া দিয়ে নেব যাতে ভিতরে যাতে জলটা যাতে না থাকে। দেখো সব করলার কিন্তু জলটাই ভালোভাবে এইভাবে ঝরিয়ে নিলাম। তোমরা পারলে একটা শুকনো ন্যাকড়া দিয়ে কিন্তু একটু মুছে নিতে পারো। এবার জলটা আমি কিন্তু ফেলে দেবো। দেখো যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম এই তেলটা একটু আমি হলুদ দিয়ে দেবো আর দেবো একটু লবণ। দিয়ে এবার এই করলাগুলো আমি একটু কষে নেব, এইভাবে আমি দিয়ে দেবো। চার পিসে আমি দুই পিস ভালোভাবে কষিয়ে নেবো একটু। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নেব দুই পিসই। দেখো করলাগুলো কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা ছেড়ে যাবে। এবার আমি তেল থেকে তুলে নেব পরপর। দেখো চার পিসে আমি তেল থেকে তুলে নেব। এই তেলে দিব দুটো ছোট এলাচ আর দেবো একটা তেজপাতা, আর এখানে দেবো গোটা জিরে। দিয়ে ফোড়নটা দেখো ভালোভাবে ভেজে নিয়েছি আমি। এবার এখানে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব।
যাতে কাঁচা গন্ধটা চলে যায় বন্ধুরা, এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি মশলাটাকে। এবার এখানে বাকি মশলা আমি অ্যাড করব। এখানে দেবো হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা, আর হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এবার অল্প একটু আমি জল দিয়ে দেবো মিক্সিটা ধুয়ে, আর দেবো এখানে হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার খুব অল্প আছে কিন্তু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো একটু অল্প করে। গ্রেভিটা কিন্তু পুরো একদম ঘন থাকবে। আর অল্প একটু দেবো। দেখে করলাগুলো আমি দিয়ে দেবো এইভাবে গোটা গোটা। ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর ওপর দিয়ে একটু ধনে পাতা আমি হাতে ছিঁড়ে নিয়েছি দিয়ে দেবো। আর এখানে সবশেষে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। দিয়ে এটা খুব অল্প আছে আমি চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা মোট আমি চার মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। এবার তোমাদের দেখাবো রান্নাটা কেমন হয়েছে। ঢাকনাটা তুলে দেখো, ঢাকনাটা তুলে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো, গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়ে গেছে, আর কত সুন্দর কালারটা দেখো, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা এতে তোমরা একটু চিনি দিতে পারো, কিন্তু এটা আমি স্কিপ করেছি।
দেখো পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, যারা কিন্তু উচ্ছে বা করলা তিতোর জন্যই খেতে পারো, একবার কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখো, কিন্তু বেশ তিতো লাগবে না আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে আমার করলার রেসিপিটাও হয়ে গেল খুব সিম্পলভাবে। তা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, বানিয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে খেতে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।